বাংলাদেশ জামায়াত ইসলামী
বাংলাদেশ জামাত ইসলামী ময়মনসিংহ মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি
সংগ্রামী সভাপতি মহানগরী আমির ময়মনসিংহ সদর চার আসনের আগামী দিনের প্রার্থী জনাব মাওলানা কামরুল হাসান ইমরুল আমাদের মাঝে উপস্থিত আছেন। জামাতের জেলা নায়েবে আমির আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করা হয়েছে, সারা দেশবাসী সেই অধীর অপেক্ষা করছে আগামী ফেব্রুয়ারির নির্বাচন অংশগ্রহণ করার জন্য। কিন্তু আমরা বলতে চাই, ফেব্রুয়ারি আসার পূর্বে বিগত চুয়ান্ন বছরের যে ইতিহাস, আমাদের যে নির্বাচনী কালচার বাংলাদেশে গড়ে উঠেছে, যেন তেন ভাবে নির্বাচনে বিজয় লাভ করে পাঁচ বছরের জন্য ক্ষমতাসীন হয়ে নিজেদের আখেরে গোছানোর যে পরিকল্পনাগুলো নিয়ে রাজনৈতিক দলগুলো অতীতে দেশ পরিচালনা করেছে, দেশকে ফোকলা করেছে, দুর্নীতিতে দেশকে চ্যাম্পিয়ন করেছে, সেই ধরনের সরকার আর আমরা আগামীতে দেখতে চাই না।
পদ্ধতিতেই বাংলাদেশে নির্বাচন হবে। গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে করার কথা বলে যারা জগা খিচুড়ি নির্বাচন বানাতে চান, ওই নির্বাচন বাংলাদেশে হবে না।
অবিলম্বে গণভোটের মাধ্যমে জুলাই সনদের স্বীকৃতি আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতেই ঘোষিত রোডম্যাপ অনুযায়ী আগামী ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন নিশ্চিত করতে হবে। সেই দাবিতে আমরা রাজপথে আমাদের আন্দোলন অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
পাঁচ দফার ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন তেন একটি নির্বাচন কোনোভাবেই এই বাংলাদেশের জনগণ আর মানবে না। আগামীতে এই জনগণকে সাথে নিয়ে জামাত ঘোষিত পাঁচ দফা কর্মসূচি আদায় করে আমরা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আমরা এই সরকারের অধীনে অবশ্যই বাস্তবায়ন করব।
সংগ্রামী আমির জননেতা আব্দুল করিম সহ সংগ্রামী জামাত নেতৃবৃন্দ, সম্মানিত ময়মনসিংহবাসী।
হিসাবে আমাদের আজকের এই গণমিছিল, আমাদের এই গণমিছিল থেকে মূলত আমাদের জামাতের যে পাঁচ দফা দাবি, সেই দাবির বিষয়গুলো আমরা হাইলাইটস করে জনগণকে সম্পৃক্ত করে আমাদের এই দাবি আদায় করার জন্যে এবং এই দাবির ভিত্তিতেই সামনের যে ফেব্রুয়ারি নির্বাচন, সেটাই হচ্ছে মূল আলোচ্য বিষয়। এরপরে আমাদের বারো তারিখ আবার আমাদের সাধারণ জনগণকে নিয়ে আমাদের ময়মনসিংহ জেলার পক্ষ থেকে আমরা ডিসি বরাবর প্রধান উপদেষ্টা প্রধান স্মারকলিপি পেশ হচ্ছে। এর পরবর্তীতে আমরা আশা করি যে সংস্কার কমিশনের যে আলোচনা হচ্ছে, এখানে মানুষের পালস বুঝবে যারা আলোচনা করতেছে, এবং জুলাইয়ের যে সনদ, সে সনদটা আমরা মনে করি যে এখানে কোনো কিছু বাদ যাবে না। বিশেষ করে যারা জীবন দিয়েছে, ফেসিবাদকে উৎখাত করেছে, এবং এই ফেসিবাদ যাতে আর না আসতে পারে, এই জন্য জুলাইয়ের আইনি ভিত্তি এবং এই আইনি ভিত্তির মাধ্যমে আগামীতে একটি সুন্দর নির্বাচন হবে, যে নির্বাচনে সকল মানুষ যেটা ভোট দিতে পারে না আগামীতে। এবার আমরা আশা করতেছি নতুন প্রজন্মের যারা ভোটার তারাও ভোটে অংশগ্রহণ করবে, মানুষ তাদের যেটা মনে চাচ্ছে সেটা যেন তারা প্রকাশ করতে পারে। আমরা সেই ভিত্তিতে একটা লেভেল প্লেইং ফিল্ড দাবি করতেছি। এরপরে আমাদের বিগত হাসিনাকে যারা স্বৈরাচার বানিয়েছে, বিশেষ করে আমাদের জাতীয় পার্টি সহ চোদ্দ দলের এই কার্যক্রমগুলো আমরা নিষিদ্ধ দাবি করতেছি। এইগুলো মিলেই আমাদের আজকের এই কর্মসূচি।